মাঠে আগত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের আগত সমস্ত দর্শনার্থীকে জানাই কাঞ্জিলাপুর রথ কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। মাঠের বিভিন্ন প্রান্তে ইলেকট্রিক খুঁটি রয়েছে, আপনারা কোনোভাবেই ওই ইলেকট্রিক খুঁটি রথ কমিটির পক্ষ থেকে রইল অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
Hi guys, welcome back to my channel. আমি Moumita, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের রথের পুনঃপ্রতিষ্ঠার দিনটার ভিডিও। তারপর দুদিন আর ব্লগ করা হয়নি, শরীর অসুস্থতার জন্য আর ব্লগ করা হয়নি। আর এদিকে চলে এসেছে আমার বুড়ো হাম্পুটা, সে বলছে কাকা। বুড়ো হাম্পুটা এখন খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। তো রথের দিনে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলেছিলাম, কিন্তু মানে এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো সেরকমভাবে যাওয়া হয়নি। রথ টানার সময়তে গেছিলাম, তোমরা তো শর্টসে ভিডিও দেখে থাকবে। রথ টানার সময় গিয়েছিলাম, কিন্তু আমাদের মানে যেতে আর কি দেরি হয়ে গিয়েছিল। তো যখন হচ্ছে যে আমরা যাই তখন মানে সবেমাত্র রথ টানা শুরু হয়েছে। তো ব্লগ ভিডিও সেরকম বানাতে পারিনি, কিন্তু শর্টস ভিডিওটা বানানোর চেষ্টা করেছিলাম। তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, প্রচণ্ড প্রচণ্ড হচ্ছে যে বৃষ্টি হচ্ছিল, মানে প্রচণ্ড বৃষ্টি হয়নি, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, কিন্তু হচ্ছে যে লোকজনের ভিড় প্রচণ্ড ছিল। যেমন রথ টানার সময় যে কোনো জায়গাতে যখন রথ হয় তখন ভিড়টা স্বাভাবিক থেকেই থাকে। তো হচ্ছে যে রথের কাছি ধরার জন্য মানে মানুষের ভিড় হয় বিভিন্ন জায়গা থেকে, শুধুমাত্র গ্রামের লোক নয়, বিভিন্ন জায়গা থেকে লোকজনরা আসে। তো সেই জন্য আমরা হচ্ছে যে মানে যাব, রথ টানার সময় ছিল 1:30টার সময়তে, কিন্তু আমরা হচ্ছে যে মানে অত তাড়াতাড়ি পৌঁছাতে পারিনি, কারণ তাড়াতাড়ি রান্নাবান্না করে নেওয়া হয়েছিল, মা তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছিল, কিন্তু ওমকে চান করাতে খাওয়াতে একটু দেরি হয়ে গেছিলো। মা যেহেতু রথ টানবে, তো সেই জন্য মা আগে চলে গিয়েছিল, আর আমি আর ওম শেষে গিয়েছিলাম, কারণ মা ওকে নিয়ে গেলে আর রথ টানতে পারতো না, কারণ যেহেতু প্রচণ্ড ভিড়ের মাঝখানে। এবার অনেকে একবার কী করেছে, ছোটো ছোটো বাচ্চা নিয়েও আবার রথ টানছে, কোনো কারণে যদি হচ্ছে যে মানে এদিক ওদিক হয়ে যায় তো পড়ে যাবে। তো সেই জন্যে আমি হচ্ছে যে বললাম যে থাক, আমার সাথেই যাবে, তুমি আগে চলে যাও। মা আগে চলে গিয়েছিল আর আমি ওমকে নিয়ে পরে গেছিলাম। তো আমরা যখন যাই, এবার প্রথমে তারপর আমরা রাস্তাতে যাওয়ার সময়তে মানে ও হেঁটে যাচ্ছিল। তারপর যখন দেখতে পাচ্ছি অনেক লোকজনের ভিড়, তো ওকে কোলে নিতে হবে। তো অনেকটা মানে আমাদের বাড়ি থেকে 5 মিনিট হাঁটা তাও হয়তো নয়, কিন্তু তবুও একটা কোলে নিয়ে অতটা রাস্তা যাওয়া মানে হাঁপাচ্ছিলাম, এরকম একটা ব্যাপার। তো তখন যখন আমি মানে রথতলায় গিয়ে পৌঁছেছি তখনও রথ টানা হয়নি, সবেমাত্র শুরু হবে হবে হচ্ছে। তো যাই হোক, শর্টসে তোমরা হয়তো ভিডিওটা দেখবে, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে আর ব্লগ ভিডিও বানাতে সুযোগ পাইনি। তাছাড়া ও আমার কোলে ছিল, ওম বুড়োটা কোলে ছিল, তো সেই জন্য হচ্ছে যে তো সেই জন্য আর বড় ভিডিও বানাতে পারিনি। আর রথের যেখানটা রথ মঞ্চ তার পাশে একটু চালা মতো করে দেওয়া ছিল, মানে তিরপল দিয়ে, যেহেতু আগের দিন পুজো টুজো হচ্ছিলো, তো তিরপল দিয়ে একটা মানে চালা মতো করে দেওয়া ছিল যাতে বৃষ্টিতে মানে না ভিজে টিজে যায় লোকজনেরা। তো হালকা হালকা বৃষ্টি পড়ার জন্য আমরা ওই মাঝখানে বসছিলাম, যেখানটা রথ টেনে মাঝ পর্যন্ত নিয়ে গিয়েছিল সেখান পর্যন্ত আমরা যাইনি, কারণ এতই কাদা ছিল যে যেতে পারিনি। তারপর রথ টানা হয়ে যাওয়ার পর তো আমরা ওখানে একটা স্কুল আছে, স্কুল ঘরের মধ্যে রথের পাশে ওই যে বাচ্চাদের যে কিন্ডার গার্ডেন স্কুলগুলো হয় ওরকম স্কুল আছে, তো তারপরেই হচ্ছে যে তার পাশে বসেছিলাম আমরা ভেতরে ঢুকে গিয়ে, কারণ এতটাই পরিমাণে হচ্ছে গরম লাগছিল, তার উপর বৃষ্টি পড়ছিল, বাচ্চা নিয়ে গেছি, তো সেই জন্য আর কি। ভাবলাম যে বিকেলবেলাতে মানে আর আমাদের এখানে রথটা মানে কাছাকাছি আর কোথাও রথ হয় না বলে আমাদের হচ্ছে যে খানজাদাপুর রথতলাতে প্রচণ্ড পরিমাণেই ভিড় হয়। আর হচ্ছে যে আমরা যখন ওখানে পৌঁছেছিলাম তখন দেখলাম ভালো রকম ভিড়। আর বিকেলবেলা মেলাতে ঘুরতে যাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু সেরকমভাবে ঘুরতেও যেতে পারিনি। মা তো বললো আমি যাবো না, কারণ এত মানে কাদা জমে গেছে মাঠতলা, মানে মাঠের মধ্যে এত কাদা জমে গেছে যে বাচ্চা টাচ্চা নিয়ে গেলে একটু অসুবিধে, কারণ বাচ্চা তো কোলেই থাকবে, নামতে চাইবে না, আর পুরো কাদাতে ভর্তি। তো আমি সেরকমভাবে ভিডিও বানাতে সুযোগ পাইনি, যে যেটুকু বানিয়েছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিছু কিছু দোকানের ভিডিওই ক্লিপ মানে ভিডিও বানাতে পেরেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর দুদিন হচ্ছে যে সেরকমভাবে ভিডিও বানাতে পারিনি, তো আজকে ভাবলাম ওগুলোকে মানে এডিট করে একটু ছাড়ার চেষ্টা করলাম। তো যাই হোক, তো আজকে সকাল সকাল উঠেই এডিট করতে বসে গেছি, কারণ দুদিন যেহেতু বড় ভিডিও আসেনি চ্যানেলে, তো সেই জন্যই আর কি। তো আমি এখানে ঘুম থেকে উঠে ওমকে খাইয়ে দিয়েছি। এখন আজকে তো সাত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, মানে এই মা বাড়িতে এলেই ও সাত তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, মানে সেখানেও সাত তাড়াতাড়ি ওঠে, কিন্তু আজকে আরও তাড়াতাড়ি উঠেছে, 5:30টায় উঠে পড়েছে। 5:30টায় ঘুম থেকে উঠে মা চলে গেছে হাঁটতে, আজকে চলে এসেছি বুড়োটা, মা চলে গেছে হাঁটতে, আর উনি বাবু এসে পড়ে মানে ঘুম থেকে উঠে পড়েছে, আর নিজেও ঘুমাবে না, আমাকে আর ঘুমাতে দেবে না। তো সেই জন্য আমি তাকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি। এবার খাওয়ানোর পরে উনি বাবু খেলতে বসেছে, খেলছে, আর হচ্ছে খাওয়ার পর খেলছে, খেলতে খুব ব্যস্ত হয়ে পড়েছে।
তো আমি হচ্ছে এখানে ভিডিও বানাচ্ছি দেখে বারবার ধরে চলে আসছে। তো চলো আজকে সারাদিনটা কী কী করি আর রথের ভিডিও মাঝখানে মাঝখানে তোমাদের সাথে শেয়ার করব অল্প একটু। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা কমেন্ট অবশ্যই করো যে ভিডিওগুলো কেমন লাগে। তো চলো দেখতে থাকো। ওম বুড়োটা এখন কি করছে, হ্যাঁ চলে গেছে। ওকে একটা গাড়ি কেনা দেওয়া হয়েছিল আমাদের ওখানে পালোড়াতে, যখন সেই মায়ের পুজো মানে কালী ঠাকুরের পুজো ছিল, তো সেখানে ওকে একটা গাড়ি কেনা দেওয়া হয়েছিল। যেহেতু সব কিছু জিনিসপত্র নিয়ে খুব টানাটানি করতো, গাড়ি গাড়ি করতো, সেই জন্য ওকে একটা গাড়ি কিনে দেওয়া হয়েছিল। আর সেই গাড়িটা পেয়ে এখন খুব খুশি হয়ে গেছে, সকালবেলা উঠে গাড়ি চালাচ্ছে। তো চলো দেখতে থাকো। কি গো বুঝেছে, গাড়ি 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 করছে, গাড়ি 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 নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে আমাদের বুড়োটা। এদিকে চলেছে, এদিকে। আর দেখছে পিছন ফিরে পিছন ফিরে ফিরে আর দেখ। তুই ফালতু বেশি বকনি তো।
হ্যালো, সামনের দিকে ফেলবে, পেছন দিকে নয়। সামনের দিকে ফেলে সোজা করবে। বাচ্চারা রথের সামনে সরে যাও। পায়ের উপর চাকা উঠে গেলে কিন্তু দুর্ঘটনা ঘটবে।
মাঠে আগত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের আগত সমস্ত দর্শনার্থীকে জানাই কাঞ্জিলাপুর রথ কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। মাঠের বিভিন্ন প্রান্তে ইলেকট্রিক খুঁটি রয়েছে, আপনারা কোনোভাবেই ওই ইলেকট্রিক খুঁটি স্পর্শ করবেন না। ওই ইলেকট্রিক খুঁটিতে আগত আধিকারিকরা রয়েছে, আপনারা মেলায় সুষ্ঠুভাবে ভ্রমণ করুন, নিজেরা ভ্রমণ করুন এবং অপরকে মেলা দর্শন করার সুযোগ করে দিন। সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় নেহা রাউত আমাদেরকে আমাদের মেলায় লাইটের দায়িত্বে রয়েছেন সুভাষ মাইতি রাজু। মেলায় সুন্দর সাউন্ড সিস্টেম প্রদান করেছেন SM music, SM music proprietor Samar Mondal, Baidyanathpur. রথ কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। রথ কমিটির পক্ষ থেকে রইল অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।